এখানে মসজিদে কয়টা ফ্যামিলি? 31।
পানি এখানে একেতে 24টা আছে।
হ্যাঁ, 24টা দেন।
24, তারপরে কোনো খুচরা আছে না এখানে?
আছে, আছে, দাঁড়ান, দাঁড়ান। 26, 27, না, না, এগুলো এখান থেকে খুলে দেন তো, খুলে খুলে গুনে দেন। 24।
তো আমরা বাইতুন নূর জামে মসজিদ, এখানে আমরা 31টা ফ্যামিলি হচ্ছে শরণার্থী হিসেবে রয়েছে। তো আমরা এখানে 31টা ফ্যামিলিকে ত্রাণ পৌঁছে দিয়েছি ইসকন বাংলাদেশের পক্ষ থেকে স্বধর্মম ফাউন্ডেশনের স্পন্সরে।
হালকা। না, বলতেছি তো বেরোবে কি? ওদিকে বাইরে যাবে।
বাইরে মাল ঢুকবে। কাপড়গুলো আলাদা রাখো।
ইয়াগুলো তো নিয়ে গেছে না?
তোমরা আলাদা সাইড দাও, সাইড দাও। নতুন মালগুলো এখানে আছে?
আর কয়টা বাকি?
শাহজালাল।
তোফায়েল হাফেজ।
তোফায়েল। আচ্ছা। আছে তোফায়েল।
মোহাম্মদ হালিম, উমরাবাদ।
মোহাম্মদ হালিম।
আবুল বাশার।
আবুল বাশার।
আবুল বাশার কে আছে? আব্দুল মুনাফ কে? নিচে, নিচে। পেয়ার আহমদ।
পেয়ার আহমদ। পেয়ার আহমদ দুইটা দাও।
হাজেরা খাতুন, হাজেরা খাতুন।
হাজেরা খাতুন নিচে।
কুদ্দুস।
কুদ্দুস, কুদ্দুস।
কোরবান আলী।
কোরবান আলী।
কোরবান আলী, কোরবান আলী। শুভ এতিমখানা, শুভ এতিমখানা। লাইলি, লাইলি, লাস্ট।
শেষ, শেষ, আসেন, আসেন। আসেন, আসেন।
পানি দেন না, পানি, পানি।
পানি দেন, পানি দেন।
পানি দেন। পানি দেন না, পানি দেন। পানি দেন, পানি দেন।
আপনাদের এখানে কি অবস্থা? আপনারা খাওয়া দাওয়া করতে পারতেছেন?
না, আমরা এত বেশি পাইতেছি না, আমগো ঘরের ভিতরে।
আপনারা কয় ফ্যামিলি?
ঘরটার ভাঙ্গি পড়ে গেছে।
কয় ফ্যামিলি এখানে থাকে?
আমরা ওই দোতলা থাকি।
দোয়া করবা, আমরা ইসকন বাংলাদেশ থেকে এসেছি, দোয়া করবা।
আমগো ঘর কাটতে পড়ে গেছে।
আমরা আসবো আবার।
ওদিক থেকে গিয়েও করেন।
আর দিন।
যারা খাইতেছেন দর করে দেবেন।
ও হলিডে লইছে না,
সবাই পাবেন, সবাই পাবেন, একটু একটু সবাই পাবেন।
দিব দিব, ইসকন মন্দির থেকে এসেছি। তো এখানে 200 জনের ত্রাণ আছে। তো আপনারা যারা আছেন সবাইকে আপনাদের মাধ্যমে দিয়ে দিবেন।
আমরা সকাল বিকাল দুই বেলায় আলাদা দেওয়া হয়েছে।
আমাদের হচ্ছে ওই রাজীব গান্ধী এসেছে, উনি আপনাদের কথা বলেছেন। ওনারা বলেছেন যে আপনারা এখানে হচ্ছে হিন্দু সবাইকে যেভাবে দিচ্ছেন এখানে কোনো ভেদাভেদ নেই। এই জন্য উনি আমাদেরকে নিয়ে আসছেন যে আপনারা এখানে দিয়ে দেন। আমরা ওখানে কম দিয়ে, মানে কম দিয়ে বলতে ওখানে পর্যাপ্ত আছে। তারপরে আপনাদের সেই কথা শুনে আমরা অনেক নিয়েছি, এজন্য আমরা এখানে এসে আমাদের যা ছিল সব এখানে আপনাদেরকে দিয়েছি। তো
আমরা এখনো বন্যা দুর্গত অবস্থায় আছি। আমাদের এলাকার লোকগুলি পানিবাহিত রোগে ভুগতে পারে, অ্যালার্জিতে রোগ ভুগতে পারে, আর ডায়রিয়া ভুগতে পারে। এই তিনটা ওষুধ যদি আপনারা সরবরাহ করতে রাজীবের মাধ্যমে এলাকার মানুষ মানবতা সেবার জন্য এদের উপকার হবে।
সামনে
আমার এই তিনটা ডিজিজের কথা বললাম।
আর এখানে আমি দেখলাম যে ওই চর্মরোগটা এখানে হচ্ছে, তো আমরা হচ্ছে চেষ্টা করবো এখানে চর্মরোগের যে ওষুধ, অ্যালার্জির ওষুধ আমরা এখানে সরবরাহ করতে। তো আপনারা
The society is very poor area, very poor area, actually very poor area.
মানে রাস্তাঘাটের কারণেও কিছু জিনিস আসতে।
তো আসলে আমাদের দর্শকরা ইতিমধ্যে দেখেছে আসলে আমরা যে রাস্তা দিয়ে এসেছি, একটু এদিকে দেখো, এই যে রাস্তা, আসলে আরো এদিকে অনেক অনেক অসংখ্য অসংখ্য এখানে পরিবার রয়েছে।
আরো ওখানে হিন্দু বাড়ি আছে।
তো আসলে এদিকে আমাদের এই মালগুলো নিয়ে যাওয়াটা আসলে একটু রিস্ক হয়ে যায়, কারণ ওখানে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। এবং আমরা শুনেছি এখানে যে এসে যে এই মসজিদ থেকে ইছামতি যে মসজিদ, তাকিয়া বাজার, সোনাগাজী, তো ওখানে তো এই মসজিদ থেকেই গত 2-3 দিন যাবত এখানে বিভিন্ন ত্রাণ সামগ্রী, এখানে হিন্দু মুসলিম সবাই পরস্পর একসাথে সহাবস্থান করে, তো এখান থেকেই সবাই ঘরে ঘরে দেওয়া হচ্ছে।
বিতরণ বাড়িতে বাড়িতে।
তো আমাদের মাঝে আমাদের হিন্দু কমিউনিটি, আমাদের রাজীব প্রভু আছে এবং একই সাথে আমাদের এখানকার যিনি চাচা, যিনি এখানকার অভিভাবক এবং আমাদের চাচা আছেন অভিভাবক, তো ওনাদের মাধ্যমে আমরা এখানকার গ্রামবাসীদের কাছে আসলে আমাদের ইচ্ছা ছিল খুব তাদের কাছে গিয়ে যাওয়ার, কিন্তু আসলে সুযোগ হচ্ছে না।
উনি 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 অভিভাবক, উনি উনি অভিভাবক, সোসাইটির অভিভাবক।
আমরা অনেক পানি পথ অতিক্রম করে এখানে এসেছি, সামনে আরো অনেক পানি আসলে। তো আমরা এই পর্যায়ে এখানে ওনাদের হাতে এগুলো ত্রাণ সামগ্রীগুলো বুঝে দিচ্ছি। আমাদের কিছু শুকনো খাবার এবং কিছু আমাদের অলরেডি এখানে কিছু ওষুধ আছে এবং স্যালাইন আছে, আর সাথে এই জলগুলো, তো এখান থেকে এগুলো পুরো গ্রামবাসীদেরকে দেওয়া হবে।
ওষুধ আছে এখানে, ডায়রিয়ার ওষুধ আছে।
একটা মিশন যাবে না। আমার চাচা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, রিটায়ার করছেন, হ্যাঁ, দীর্ঘদিন প্রধান শিক্ষক ছিলেন এলাকার, এই মসজিদের সভাপতি, সমাজের সভাপতি।
এবং আপনাদের যে আরো আবেদন সেটা আমরা অবশ্যই চেষ্টা করব।
আপনারা এই যে জল 5 লিটার করে, আমরা কিন্তু হাফ লিটার 2 লিটার এগুলো আনিনি, আমরা কিন্তু 5 লিটার এনেছি।
না না, ঠিক
এখানে বলা হয়েছে যে এখানে পানির সমস্যাটা অনেক বেশি, হ্যাঁ, এই জন্য হ্যাঁ একটা পরিবার 2 দিন যাতে খাইতে পারে এই জন্য আমরা
না, অনেক বেশি। দুই দিন একটা পরিবার 2 দিন খাইতে পারবে, সঞ্চয় করে খাবে। আমরা একটা বলেছি সঞ্চয় করে যেন খায়।
আমাদের এই প্রভু এসেছে হচ্ছে ইসকন পুণ্ডরীক ধাম থেকে, হাটহাজারী থেকে। এই যে পানির যে অ্যারেঞ্জমেন্ট উনি করেছে, সবার কথা চিন্তা করে। তারপরে হচ্ছে কুমিল্লা থেকে এই যে প্রোগ্রাম ত্রাণের ব্যবস্থা করেছে। তো আপনারা আমাদের জন্য হচ্ছে দোয়া করবেন, আমরা যেন এখানে আবার আসতে পারি।
আমরা যেটা প্রার্থনা করি সেটা হচ্ছে আমরা যাতে বাঙালি হিসাবে হিন্দু মুসলিম যারা রয়েছে সম্প্রদায় আছে একই সাথে একই সঙ্গে বসবাস করে যাতে আমরা ভবিষ্যৎ জীবনে চলমান থাকতে পারি, সেই প্রেক্ষিতে আমাদের এই উদ্যোগ। আমরা আশা করি আপনারা যারা আছেন সনাতনী সহ হিন্দু মুসলিম যারা আছেন সবাই মিলে আমরা যাতে আমাদের জীবনে শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে আমরা যাতে মৃত্যু হয়, হ্যাঁ, সেই জন্য যাতে আমরা সবাই একসাথে থাকতে পারি, এইটুকু আপনারা যারা আছেন আমি অত্যন্ত খুশি। আপনারা বিশেষ করে আমাদের এই মুরব্বী চাচা প্রথম থেকে আমাদের সময় দিয়ে আসছেন, উনি একজন টিচার। আমরা জানি শিক্ষকের যে মর্যাদা সেটা আমরা বুঝি, যদিও বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি কিভাবে শিক্ষকদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, এতে আমরা খুবই দুঃখ পাচ্ছি এবং আমরা শিক্ষার যে মর্যাদা সেটাকে হারিয়ে ফেলছি। তো আমরা চাচাকে বিশেষ করে অনুরোধ করব, এইখানকার যারা রয়েছেন ছোট বড় যারা আছেন সবাই যাতে শিক্ষার গুরুত্বটা ভালোভাবে বুঝেন এবং শিক্ষক এবং ছাত্রদের মাঝে যে একটা পিতা এবং পুত্রের মতন সম্পর্ক, সেই সম্পর্কটা যাতে পুনরায় সুপ্রতিষ্ঠিত হয় এবং আমাদের যে বাঙালি সংস্কৃতি, একজন বয়স্ককে দেখলে তাকে সম্মান করা, সালাম দেওয়া, আদাব দেওয়া, এই বিষয়গুলো যদি আমাদের পরস্পর সম্পর্ক বজায় রাখে, সনাতনী, হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ যে যে অবস্থায় থাকে সে অবস্থা থেকে আমরা যদি ভালোভাবে থাকতে পারি মিলেমিশে, এই প্রার্থনা রাখছি।
উনি সুনামের সহিত দীর্ঘ কত বছর চাকরি করছেন? কত বছর? 42 বছর শিক্ষকতা করছেন প্রাথমিক বিদ্যালয়ে।
আপনারা এটা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যাতে ভবিষ্যতে আমাদের সাধ্যমতো আপনাদের সাথে যুক্ত থাকতে পারি।
একটু ছবি তোলো, ছবি তোলো।
আমাদের দোয়া করবেন।
একটা সবাই মিলে একটা ছবি নাও। চাচারা আসেন, আসেন, কাছাকাছি আসেন, আসেন, ভিতরে আসেন, কয়েকজন আসেন, চাচা আসেন, যদি সুযোগ থাকে আসেন, সবাই মিলে আসেন।
ওরে দাও। হ্যাঁ। ওরে দাও, তুমি আসো।
ঘুরে দাও, ঘুরে দাও।
আসো, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে দাঁড়িয়ে থাকো।
ঘুরে যাও।
এনে এনে একজনে ধরলে হবে।
আচ্ছা।
চাচি, আপনারা এখানে ত্রাণ আসতেছে নি? আসতেছে নি ত্রাণ?
না,
হ্যাঁ? আচ্ছা আচ্ছা।
এত কিছু নেই তো
হ্যাঁ।
খালি এখানে।
হ্যাঁ। আপনার কি অবস্থা এখানে? কয়দিন ধরে এই অবস্থা? হ্যাঁ। রান্না বান্না হচ্ছে নি? আচ্ছা আচ্ছা।
আর দুইটা দেন, আর দুইটা।
আরে হইছে হইছে, বাদ দাও না, হইছে। আমরা একটু 28 28।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
প্রভু, প্রসাদ কেমন লেগেছে?
খুব ভালো।
বাড়ি কোথায় মাতাজি?
বাড়ি লালপুর।
লালপুর। আচ্ছা আচ্ছা, ওখানে মানে কি অবস্থা ছিল বন্যার সময়?
অনেক স্রোতে বাসা নিয়ে গেছিল, উদ্ধার কর্মীরা বাসা তুলে আনছে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, কয়দিন ধরে মানে আটকা ছিলেন ওখানে?
ওখানে 2 দিন আসছিল।
আচ্ছা, আর এখানে এসেছেন কয়দিন হবে?
আজকে 6 দিন।
6 দিন। আচ্ছা, এখন আপনাদের বাড়ির পরিস্থিতি কেমন?
বাড়িতে ঘরে এখনো জল আছে।
জল আছে।
হ্যাঁ, আর উঠানে এক কোমর জল আছে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব কিছু নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যে ব্যবসার কিছু হয় না, সব প্রায় 40 লাখ টাকার জিনিস নিয়ে গেছে।
মানুষের মতো প্রসাদ পেয়েছে এখানে?
আজকে প্রায় আপনার হিসাব মতো প্রায় 1200 লোক হবে।
আচ্ছা আচ্ছা, আর এখানে আশ্রয় মানে?
হ্যাঁ, আশ্রয় তো প্রায় 3000 লোক আছে, 2500 থেকে 3000 লোক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা হচ্ছে জয়কালী মন্দির, এই সেবাটা দিচ্ছেন আপনারা?
জয়কালী মন্দির কমিটির পক্ষ থেকে আমরা সাহায্য সহযোগিতা এই নিয়ে কিন্তু এগুলো মূলত ই করতেছি।
আচ্ছা আচ্ছা
আর যারা এখানে কিছু ভলান্টিয়ার আছে তারাও কাজ করতেছে, সারা রাত দিনই কাজ করতেছে আমাদের লোকজন যারা আছে সবাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, thank you.
Welcome.